নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। দিন কয়েক বাদেই তো ভোট, আর ভোট মানে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব। তাকে কেন্দ্র করে অবশ্যই নিরাপত্তার বিষয়টি তো মাথায় রাখা দরকার এবং তাকে কেন্দ্র করে এবার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্বাচনে এবার এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সর্বদলীয় বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে বুধবারই বেলা 11টা নাগাদ সাব্রুম নগর পঞ্চায়েতের অন্তর্গত সাব্রুম থানায় আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার লক্ষ্যে এবার সর্বদলীয় বৈঠকের আয়োজন। তবে এই উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, সাব্রুম থানার officer in charge Apu Das, Manu Bankul আউটপোস্টের অফিসার ইনচার্জ রূপক বৈদ্য, এছাড়াও ছিলেন তিপ্রা মথা, বিজেপি, সিপিআইএম এবং কংগ্রেস দলের নেতৃত্বরা। আজ বেলা 12টা 45 মিনিটেই বৈঠকের সমাপ্তি হয়। গোটা বিষয় সম্পর্কে বিস্তারিত কি রয়েছে শুনবো।
আমাদের পূর্ব ত্রিপুরা কেন্দ্রে ইলেকশন তো আপনারা সবাই জানেন যে এটা 26 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই পরিপ্রেক্ষিতে আজকে আমরা থানাতে, সাবরুম থানাতে 39-এর একটা পার্ট কিছু অংশ এবং 40-র কিছু অংশ এখানে পিএসের যে জুরিডিকশনে পড়ে তাদেরকে নিয়ে আমরা একটা সর্বদলীয় মিটিং আজকে দেখাইছিলাম এখানে। তো কিছু কিছু সমস্যা তাদের আছে, এগুলি তারা আলোচনা করেছেন। আমাদের কিছু কথা বলার ছিল, এগুলি বলেছি, যাতে আমরা আগামী দিন নির্বাচন খুব সুন্দরভাবে সংগঠিত করতে পারি এবং সবাই যাতে জিরো পোল ভায়োলেন্স, মানে যাতে সবাই ভোট দিতে পারে, যাতে ভোটারদের কোনো প্রবলেম না হয়, আমরা এনশিওর করতে চাই। আর বারবার যে পলিটিক্যাল পার্টির তাদের কোনো বক্তব্য আছে কিনা, তারা কোনো পোলিং স্টেশন এখনও তারা কাছে এমন মনে হয় কিনা সেন্সিটিভ বললা যে এখানে আরও জোর দিতে লাগবে প্রশাসনের তরফ থেকে। তারপরে তারা কিছু কিছু বাজার, যে বাজারগুলিতে যে প্রোগ্রাম, মিটিং, মিছিল, এগুলি নিয়ে সেটা তারা কিছু প্রশ্ন তুলছিল যে টাইমিং গ্যাপিংটা 2 ঘন্টা, যে একটা পার্টির সঙ্গে একটা পার্টি, তো এটা আমাদের কিছু করার নেই, গাইডলাইনই দেওয়া ছিল। তো তারা সংশ্লিষ্ট এআরওর সঙ্গে তারা ডিসকাস করেছিল, এটা কিছু করলে করতে পারে। তাছাড়া এখানে বড়বাবু অনেক কথা বলেছেন। আমরা প্রত্যেক পলিটিক্যাল পার্টিদেরকে sector officer, police sector officer এবং সিভিল সেক্টর অফিসারের লিস্ট আমরা প্রোভাইড করেছি। এই কারণে করেছি কারণ এখন থেকেই তারা যে কোনো সমস্যা তাদের ওই সেক্টরগুলিতে যদি কোনো সমস্যা হয় তারা সেক্টর অফিসারকে যাতে সরাসরি ফোন করতে পারে। কারণ সেক্টরের পুলিশ সেক্টর এবং সিভিল সেক্টর অফিসারগুলি এখন থেকেই প্রত্যেক তাদের সেক্টরে ঘোরাঘুরি করছে, তাদের ইনফরমেশন কালেক্ট করছে, খবরাখবর নিচ্ছে। তো ওই হিসাবে তাদেরকে যদি ফোন করা হয় তারা সঙ্গে সঙ্গে যাতে অ্যাকশন নিতে পারে। ইন অ্যাডিশন যদি কোনো ঘটনা থাকে তাহলে আমাকে জানাইতে পারে, এসডিপিকে জানাইতে পারে, ওসিকে জানাইতে পারে, আমরা তুরন্ত অ্যাকশন নেব।
আমরা চাই যে কোনো অবস্থাতেই যাতে কোনো ধরনের ইনসিডেন্ট না হয় এবং ইনসিডেন্ট ফ্রি যাতে আমাদের ভোটটা আমরা করতে পারি এবং পাবলিকের মনের মধ্যে যাতে একটা কনফিডেন্স বিল্ড আপ হয় যে আগামী দিনে আমরা আমার ভোট আমি দিচ্ছি, আমি ফ্রিলি ভোট কেন্দ্রে গিয়ে আমার ভোট।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য এবং আজকের এই বিষয় সম্পর্কে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার বিষয়টি তুলে ধরেছেন। অর্থাৎ দেশজুড়ে সুষ্ঠু নির্বাচনের ডাক দিয়েছিলেন জাতীয় নির্বাচন কমিশন, তারই অঙ্গ হিসেবে আজ এই সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এক প্রকার বলা যায় যে শান্তি শৃঙ্খলাভাবে ভোট করার লক্ষ্যে এগোচ্ছে এবার রাজ্যের প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।